ধৈর্যের সবকিছুর একটা লিমিট আছে। তুমি ভাবছো কি যে শোয়েব এত বছর ধরে ধৈর্য ধরে পড়ে রয়েছে, এটা বোধহয় বুধাই, এটা এমনি থাকবো, বিষয়টা কি এরকম? সব ডিসিশন তুমি নিয়ে নেবা, মেয়ে তোমার কাছে থাকে, তার মানে এই না যে মেয়ে ভাইসা আসছে, বিষয়টা এরকম। অন্যায় সহ্য করছি করছি, তার মানে এই না যে আমি সবকিছু সহ্য করে নিয়ে যাব। আজকে আমার সন্তান যদি অন্যায় করে, আমার তারও আরো দুইটা মেয়ে আছে, অন্যায় করে আমি তাকে শাসন করবো, তার ভুলগুলো আমি তারা বোঝাই দিব, এটাই হচ্ছে মা বাবার দায়িত্ব। মার পেট থেকে কোনো সন্তান, কোনো মানুষ কখনো সবকিছু স্বয়ংসম্পূর্ণভাবে শিখে আসে না, তাদেরকে শিখাইতে হয়, একটু একটু করে শিক্ষা দিয়ে দিয়ে উঠতে হয়। তারপরে হয়তোবা একটা সময় যায় তারা লাইন ধরে লাইন ধরে থাকে অথবা বেলাইনে চলে যায়, ওইটা তখন মা বাবার কারো কিছু করার থাকে না। এখন যদি আমি একটা ডিসিশন নিই, সেটাতে আমার মা বাবার তো কোনো হস্তক্ষেপ নেই, কারণ আমার এই বয়সটা, আমার এই বুদ্ধিটা, এই মেধাটা আমার আল্লাহ আমারে দিছে, ভালো মন্দ জাস্টিফাই করার মতো এবিলিটি আল্লাহ আমারে দিছে, এখন আমি জাস্টিফাই করব। বাট বাচ্চা শিশুর যে শিক্ষাটা, সেটা তো সে মানে আল্লাহ প্রদত্ত পাওয়া যাবে না, এটা তারে দিয়ে যেতে হবে। তো সে যদি ভুল করে, ভুল বলে, মা হিসেবে তোমার তাকে সংশোধন করা উচিত ছিল। আমি গেলাম ঢাকায়, বাসার নিচে দাঁড়ায় ছিলাম, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় ছিলাম। তোমার সামনে মেয়েটা যদি বলে যে আমি আছি মাওয়াতে, তুমি গুলশান অথবা উত্তরা রেস্টুরেন্টে থাইকা তুমি কেন একটা থাপ্পড় দিলা না কেন তখন, যে তুই বা তোর বাবা আসছে কিশোরগঞ্জ থেকে দেখা করতে, তুই মিথ্যা বলিস কেন? তুমি আমার ফোনটা পর্যন্ত পিক করো নাই। মেরে দিয়া ফোন পিক করাইছো, শত শত ফোন দেওয়ার পরে সে বলে মাওয়াতে আছে, আমি এখন দেখা করতে পারবো না। ভয় কিসের আমার সাথে দেখা করাইতে? ও আমার সাথে দেখা করাইলে কুফুরি টুফুরি কেটে যাবে, বিষয়টা এরকম। আমি জানি আমার সানভি আমার চোখের দিকে তাকায় সে কখনোই এই ধরনের লাউডলি আমার সাথে যেভাবে ভয়েস টেক্সট করে কখনোই করতে হবে না। আমি তো চিনি আমার সানভিকে। ওর ছোটবেলা থেকে যখন সে ঢাকায় গেছে, ছোটবেলা থেকে ম্যাক্সিমাম সময় সে আমার সাথেই ছিল। এই কথাগুলো এখন আমি বলতে চাই না, অনেক কথাই বলার হয়েছে, মানে ইচ্ছা আছে, কিন্তু এগুলো আমি বলতে চাচ্ছি না। কোনো কিছুই বলি নাই এখন পর্যন্ত, অনেক কাউরেই আমি কোনো কিছু বলি নাই, কিন্তু সবাই আল্লাহ বের করে দিছে, আল্লাহ বের করে দিছে। মানুষের আমি মুখে ধরে রাখলেও আল্লাহ যদি চায় যে শোয়েব তুই কথা বল, আল্লাহ আমি বলতে বাধ্য। কারণ ওনার হুকুমের উপরে, ওনার কথার উপরে, ওনার অর্ডারের উপরে আর কারো অর্ডার চলে না। দিনের পর দিন মেয়েটারে নিয়ে রুট ব্যবহার করাচ্ছ, তার মানে এই না যে আমি সবকিছু মাইনা নিব। লাস্ট রোজা ঈদের পরে এমন কোনো কিছু হয়ে যায় না যে আমার সানভির সাথে যে সে তার ফুপুরে চিনতে পারবে না, হ্যাঁ আমরা আমাকে সে চিনতে পারবে না, আমার সে আজকে কোশ্চেন আমার এই ধরনের আজে বাজে কথা বলবে, এই ধরনের কোনো কিছু হয়ে যায় নাই, এই ধরনের কখনোই কোনো কিছু হয়ে যায় না। সানভি আমারে কোশ্চেন করে তুমি আমার জন্য কি করছো, কত টাকা খরচ করছো, কোথায় কি করছো। আমি কেন করবো, তোমার ওইখানে নিয়ে গেছে, আমার যতটুকু ক্ষমতা আছে আমি যদি আমার ফ্যামিলিটারে চালাইতে পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি এভাবেই চালাবো, আমি এভাবেই চালাবো। আমার ক্ষমতা আছে, আমার মাস শেষে আমার একটা মানুষের পিছনে খরচ করার পাঁচ হাজার টাকার খরচ আছে, আমার আমার এই এবিলিটি আছে, তার মানে এই না যে আমি পঞ্চাশ হাজার টাকা দামের তার বিলাসিতা দিয়ে দিব তার, বিষয়টা তো এরকম না। সামর্থ্য অনুযায়ী চলতে হবে। তুমিও একটা সময় এইভাবে চলতে পারো না, তুমিও তোমার অতীতটা ঘাইটা দেখবা, কিভাবে কোত্থেকে আসছো, কিভাবে আসছো, কার কার ঘাড়ে পাড়া দিয়ে উপরে উঠছো, কিভাবে উঠছো, এগুলো তো আমি জানি। আমি তোমার লয়ারে পর্যন্ত বলছি যে সানভির সাথে আমি কখনোই আমি এই পুলিশ প্লাজায় যায় দেখা করবো না বাসায়। তোমার লয়ার বলছে তোমার সাথে কথা বলবে, তো উনি কথা বলে নাই। আজকে হচ্ছে মঙ্গলবার, আমি মেবি ওনাকে শনি রবিবারের দিকে আমি ওনার টেক্সট করছি হোয়াটসঅ্যাপে, তো উনি কথা বলে নাই, হয়তো বা বলতে পারে নাই। এর আগে অনেকগুলা কথার মধ্যে আমি বলছিলাম যে ঠিক আছে, আমি কোনো কিছুই কাউকেই বলবো না, কখনোই বলবো না, বাট উনি আপনি উনিকে বলে দিবেন সে যেন আইসা অনলাইনে আইসা আমার নামে যে মিথ্যাচারগুলো করছে সে যেন এগুলো সরি বলে দেয়, তাহলে আমার আর কোনো প্রবলেম নেই। আর আমার সানভি আগে যেভাবে ছিল ওভাবে থাকলেই চলবে। হ্যাঁ, তুমি উত্তর দিছো আমি এখন টায়ার্ড আছি, লন্ডন থেকে আসছি, আমি একটু রেস্ট নিয়ে তারপরে বলে দিচ্ছি। আজ পর্যন্ত এখন পর্যন্ত তোমার সময় হয় নাই, তুমি এর মধ্যে আসছো, আইসা আবার লন্ডন চলে গেছো, তোমার এয়ারপোর্ট এর এখন পর্যন্ত তোমার আর সময় হয় নাই সরি বলার। তো যার কারণে তুমি যখন সরি বলবো না, আমার তো এগুলো বলতে হবে। আমি সারা জীবন আমার ফ্যামিলির মানুষ হাস্যকর হয়ে থাকবে, মানুষ আমার খারাপ জানবে, আমার সানভি আমাকে খারাপ জানবে, এগুলা জানায়া এগুলা কুফুরি কইরা কালাম করে এগুলা তো আমি মাইনা নিব না।